আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এই ভিডিওতে আমি একটা অ্যাপ শেয়ার করতে চলেছি, যে অ্যাপসের মাধ্যমে অ্যাফিলিয়েট করে এখান থেকে কিন্তু খুব ভালো পরিমাণে টাকা ইনকাম করা সম্ভব। তো আমি যে অ্যাপসটা শেয়ার করেছি এই অ্যাপসে কিন্তু অলরেডি আমি কাজ করেছি এবং এখান থেকে টাকা উত্তোলন করেছি। তো এটার পেমেন্ট Proof আমি এই ভিডিওতে দেখাবো। তো এই অ্যাপস নিয়ে কিন্তু আমি এর আগেও আমার চ্যানেলে ভিডিও আপলোড করেছি। তো আমি এই ভিডিওটা খুব বড় করব না, খুব সংক্ষেপে ভিডিওটা শেষ করে দেবো। তো আমি একটা ইনভাইট লিঙ্ক বা রেফারেল লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কটা ব্যবহার করে আপনারা কাজটা করবেন, না হলে কিন্তু আপনারা পার রেফারে 40 টাকা করে কিন্তু বোনাসটা পাবেন না। তো বন্ধুরা, অন্য কোনো মানুষের ইনস্ট্রাকশন শুনে যদি কাজটা করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে ভালো কিছু করতে পারবেন না। তো অবশ্যই আপনারা এই অ্যাপসটা প্লে স্টোর থেকে নামাবেন। তো আমি সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি এবং ফুল প্রসেসটা আমি আপনাদের দেখাই দিচ্ছি। তো সর্বপ্রথম আমি কিন্তু আমার পেমেন্ট প্রুফটা দেখাবো। ওকে, তো আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আমি অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। তো আমি অ্যাকাউন্ট মেনুতে চলে যাচ্ছি। তো আমি ট্রানজ্যাকশন হিস্টোরিটা দেখাবো আপনাদের। তো দেখুন বন্ধুরা, আমার ট্রানজ্যাকশন হিস্টোরিটা দেখুন, রেফারেল বোনাস দেখুন, রেফারেল বোনাস কিন্তু হিউজ পরিমাণে এখানে কিন্তু রেফারেল বোনাস আছে। দেখুন কি পরিমাণে আমি রেফারেল বোনাস পেয়েছি এখান থেকে, দেখুন বন্ধুরা, দেখুন। তো দেখতে পেলেন বন্ধুরা, এখান থেকে কিন্তু আমি খুব ভালো পরিমাণে রেফারেল বোনাস পেয়েছি। আর যেগুলো পেমেন্ট ইউজ দেখছেন, দেখতে পাচ্ছেন এই যে লাল মার্ক করা, তো এগুলো কিন্তু আমি উত্তোলন করেছি বন্ধুরা। দেখুন এক একবারে কত টাকা করে ইউজ করেছি আমি, 200 টাকা, 256 টাকা, এইভাবে করে কিন্তু আমি হিউজ টাকা এখান থেকে উত্তোলন করেছি বন্ধুরা। তো আমার মতো করে এখান থেকে কিন্তু আপনারা খুব ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। তো ভালো পরিমাণে যদি রেফার করতে পারেন তাহলে কিন্তু ভালো পরিমাণে ইনকামও আসবে। তো পার রেফারে কিন্তু 40 টাকা পাবেন। তো বন্ধুরা, এই আরোগ্য নিয়ে আমার একটা ভিডিও আছে, তো সেই ভিডিওর লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আর এই অ্যাপসটা অবশ্যই আপনারা প্লে স্টোর থেকে নামাবেন। ওই ভিডিওতে সম্ভবত একটু মিস্টেক হয়েছিল, সেটা হচ্ছে লিঙ্কের মাধ্যমে ডাউনলোড করতে বলছিলাম, তো সেটা আপনারা করবেন না। আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনারা আরোগ্য অ্যাপসটা নামাবেন। তো তারপরে আপনারা একটা ইনভাইট কোড ব্যবহার করবেন, সেটা হচ্ছে এই যে আমি এখানে দেখাই দিলাম, সব বড় হাতের ব্যবহার করুন L9VWNN। তো এই ইনভাইট কোডটা ব্যবহার করার সাথে সাথে কিন্তু আপনারা 40 টাকা বোনাস পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি ফুল ভিডিওটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটি দেখে আপনারা অ্যাকাউন্টটা সেট আপ করে নেবেন এবং ওখানে যেভাবে দেখাইছিলাম সেই অনুযায়ী কাজটা করবেন, তাহলে এখান থেকে খুব ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আজকে এই পর্যন্তই শেষ করব। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।